হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা অভিনন্দন। আজ হলো চাঁদ রাত। তো চাঁদ রাতের দিন আজকে আমি প্রথমে আমাদের সকালবেলা বড় গরুটা বের করলাম। তো বড় গরু বের করতে দেখতে পাচ্ছেন কি পারাপারি করতেছে আমার ভাগিনা আশিক আর আমার শালা ইমনে। তো ওরা দুজন মিলে প্রথমে বড় গরুটা বের করলো। তো বড় গরু বের করার পরে তারপরে দ্বিতীয় নাম্বার গরুটা বের করা হলো। তো এটা ছিল একটু ছোট, তো ছোট গরুটাও ওরা দুজন মিলে বের করলো। তো ওরা দুজন গরু, বড় গরু আর ছোট গরু একসাথে বের করার পরে আমি প্রথমে বড় গরুটাই গোসল করাই দিলাম। যেহেতু চাঁদ রাত ছিল আর গরুগুলো সারাদিন গোসল করানো হয়নি আর হাটেও তারা গোসল মোসল করায় নাই, তার জন্য আমি গোসল করাই দিলাম প্রথমে বড় গরুটাকে। তো বড় গরুটাকে আমি গোসল করাচ্ছিলাম আর আমার শালা ইমন ভিডিও করতেছিল। তো অন্য দিক দিয়ে আমার ভাগিনা সুজাত ছিল, আশিক ছিল, তারপরে লিটন ছিল, আমার শালা ইমন ছিল। ওরা সবাই মিলে দোনোটা গরুকে গোসল মোসল করাইলো। আমি ভিডিও করলাম, আমি গোসল করাইলাম, ওরা ভিডিও করলো। তো দোনো গরুটাকে গোসল মোসল করানোর পরে তারপরে আমি গরুটাকে আস্তে করে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিলাম। তো আশিক সুন্দর করে দোনোটা গরুকে খাবার দাবার দিল। তো খাবার দাবার দেওয়ার পরে আমি একটু হাঁটাহাঁটি করলাম। তো হাঁটাহাঁটি করে আর এই ফাঁকে ওরা গরুর খাবার টাবার দিছে। তো গরুর খাবার টাবার দেওয়ার পরে আমরা চলে গেলাম কারণ বাজার, ইভেন গরুর হাটে। তো আজকে চাঁদ রাত, তো গরুর হাটে কি অবস্থা হয় সেটাও দেখবো যে গরুর হাটে মানুষ কি অবস্থা করতেছে বা গরু কিরকম আছে। যেহেতু চাঁদ রাতের দিন, তো অলরেডি আমি আর আমার শালা মিলে বিকালবেলা গরু হাটের উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমরা চলে গেলাম আমাদের বাড়ির পাশে কলোনি বাজার গরু হাটটাতে। তো ওইখানে যাই আজকে দেখবো যে হাটে কিরকম গরু আছে বা মানুষজন কিরকম আছে, হাট ফাঁকা নাকি। অলরেডি আমরা চলে আসছি হাটের ভিতরে। তো হাট পুরো ফাঁকা দেখতেই পাচ্ছেন যে চতুর্দিকে গতকালকে রাত্রেও গরু ছিল, এর আগের দিনও গরু ছিল। আজকে প্রায় বিকালবেলা হাট শূন্য বললেই চলে, হাটে কোনো গরু মরু নাই, চতুর্দিকে খেয়ার পড়ে রয়েছে আর গরু গোবর পড়ে রয়েছে। তো আমরা আস্তে আস্তে হাটের উদ্দেশ্যে মানে হাটের দিকে যাচ্ছি। এটা হলো হাটের বাইরের দিক। তো এদিক দিয়ে ঢুকতে দিয়েছিল না, পরে অন্য দিক দিয়ে ঘুরে আমি হাটের দিকে গেছি রিক্সা নিয়ে। তো অন্য দিক দিয়ে ঘুরেও যায় দেখি যে ওইখানে অলরেডি সিটি কর্পোরেশনের গাড়ি চলে আসছে। সে গাড়ি চলে আইসা যে গরুর যে বজ্রগুলো এগুলো পরিষ্কার করতেছে। আর অন্য দিক দিয়ে দেখতে পাচ্ছেন যে আমি হাটের সামনে চলে আসছি। তো অলরেডি এখানে গরুর বেচা কেনা চলতেছে। তো গরু বেচা কেনার পর আমি অলরেডি একবারে মূল হাটে চলে আসলাম। তো হাটে চলে আসে দেখতেছি যে অল্প কিছু গরুর সংখ্যক ছিল, প্রায় 200-300 গরু, আর মানুষও ছিল অল্প কিছু সংখ্যক, আর গরুর দামটাও ছিল খুব কম। এই তুলনামূলক মানুষ ছিল না, কিন্তু গরু ছিল অল্প, মানুষও ছিল খুবই অল্প। তো আমি হাটের বাইরের সাইডে দাঁড়ায় রয়েছি, যে দেখতে পাচ্ছি যে খুব কম গরু আর মানুষও খুব কম। তো আমি আস্তে আস্তে হাটের ভিতরের দিকে চলে যাব। তো হাটের ভিতরের দিকে যেতে যেতে দেখতেছি যে মানুষ গরু কিনা বেচা চলতেছে আর মানুষ হাতে ধরে রাখছে গরুগুলো। আর ম্যাক্সিমাম গরু ছিল বড় বড় গরু, ছোট গরু খুব কমই ছিল। যেহেতু মানুষের বাজেট ছিল কম, তার জন্য হয়তো মানুষ ছোট গরু কেনাকাটা করে আগেই ফেলাইছে আর বড় গরুগুলা বেচা কিনা হয়নি। আর এই দেখতে পাচ্ছেন বিশাল একটা অস্টাল।
আরো বিভিন্ন রকম গরু ছিল, সাহিওয়াল গরু ছিল, আরো ছোট ছোট কিছু অল্প কিছু গরু ছিল, বেশিরভাগ ছিল বড় গরু। আমি এখনো মূল হাটের ভিতরে ঢুকি নাই, এই হাসিল ঘরে দেখতে পাচ্ছি কোনো মানুষই নাই, কারণ বেচে কিনা না বললেই নাই, মানে বেচে কিনা একদমই নাই, বেচে কিনা শেষ একদম। এই মুহূর্তে গেছি আমি, যেহেতু চাঁদ রাত, আজকে প্রায় এখন প্রায় বিকাল 5:30 বাজে, আর আমি গেছি গরু হাটে। এটা হলো আমাদের এলাকার কলোনী বাজার গরুর হাট, যেখান থেকে আমি গরু কিনছি, সেই ভিডিওতে আপনারা অবশ্যই দেখছেন। তো এখন আমি মূল হাটের ভিতরে চলে যাব। তো মূল হাটের ভিতরে যাই আপনাদের দেখাবো যে হাটের অবস্থাটা কি। মূল হাটটা বলতে গেলে পুরাই খালি ছিল, কারণ এখানে কোনো প্রায় সব মিলে এমন হয় পুরো হাটের ভিতরে 20 থেকে 30টা গরু ছিল, আর মানুষও ছিল অল্প কিছু সংখ্যক। তো এখানে গরু নিয়ে হাঁটাহাঁটি করতেছে একজন, যে তাদের গরুগুলো বিক্রি হচ্ছে না, কারণ হাটের ভিতরে গেলে দেখা গেল সব বড় বড় গরুগুলো ছিল, ছোট কোনো গরুই ছিল না, যেগুলোর দাম 4 লাখ, 5 লাখ, 6 লাখ টাকা এইসব গরু ছিল। আর আরেকটা গরু দেখলাম, এই গরুটার দাম চাওয়া হচ্ছিল 3 লাখ টাকা। যে এই গরুটা আমি গতকালকেও মানে চাঁদের আগের দিন দাম করে গেছি, এই গরুর দাম 4 লাখ, আমি 3 লাখ টাকা বলছি, তারা দেয় নাই। তো আজকে দামই আছে 3 লাখ। পরে আমি মামাকে বললাম, মামা আমি তো গতকালকে তোমার 3 লাখ বলে গেছিলাম, কয় মামা আজকে নিয়ে যান। তো আমি নেই নাই, তার জন্য আমার মন খারাপ ছিল যে তো আজকে তো তুমি 3 লাখে দিলা, গতকালকে তুমি দিলা না। যাই হোক, গরু দেখা টেখার পরে আমি চলে যাবো এখন কারণ বাজারের উদ্দেশ্যে, কারণ ওইখান থেকে আজকে কালকে যেহেতু গরু জবাই দিব, প্রথমটা বড় গরুটা জবাই দিব, তার জন্য চাটাই খাইটটা আর হলো যে গরুর জন্য কিছু খাবার ভুসি মুসিগুলো কিনতে হবে, আর কিছু শাকসবজিও কিনবো, কারণ ঈদের পরে তো বেশিরভাগ কাঁচা বাজার বন্ধ থাকবে প্রায় 10-12 দিন, তো প্রতিদিন তো আর গরুর মাংস খাওয়া যাবে না। আর এই দেখতে পাচ্ছেন যে আমি কারণ বাজারের উদ্দেশ্যে চলে আসছি, আর এই দিক দিয়ে ট্রেন চলে যাচ্ছে বাড়ির উদ্দেশ্যে, মানুষ চলে যাচ্ছে সবাই বাড়ির উদ্দেশ্যে। আর আমি কারণ বাজার রাস্তায় চলে গেছি প্রায় তখন বাজে 5:45, কারণ আমি হাটে 10-5 মিনিট ছিলাম, এর ভিতরে আমি চলে আসছি। আর রাতেবেলা বাজার সদাই করে বাসার দিকে চলে আসে গরুগুলো ভিতরে ঢুকায় ফেলাইলাম। তো আবার ওরা একের পর এক গরুগুলো ঢুকায় ফেলাইতেছে, কারণ হলো যায় যে রাতে প্রায় 11টা বেজে গেছে, এত রাত পর্যন্ত তো আর গরু বাইরে রাখা যাবে না চাঁদ রাত বলে, কারণ চাঁদ রাতে গরু মরু চুরি হয়ে যায়, তার জন্য আগেই আমার বড় ভাইয়ের অ্যাপার্টমেন্টে গরুগুলো ঢুকায় ফেলাইছি। এই যে আমার বন্ধু সোহাগ আর ওই ভাইগনা আর শালা মিলা গরু ঢুকাইতেছিল। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, সবার ঈদ সুন্দর হোক, সবার কোরবানি আল্লাহ তাআলা কবুল করুক, সবার জন্য এই প্রত্যাশা রইলো। আর আগামীকালকের ভিডিও সবাই দেখতে পারবেন, ঈদের দিন আমরা গরু কিভাবে জবাই করলাম আর কোন গরুটাই বা আগে জবাই করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। Anik Vlogs 11-এর সঙ্গেই থাকবেন। সবাইকে আবারও জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ।